পানীয় জলের তীব্র সংকটে ভুগছে শিলিগুড়িবাসী। শহরে একাধিক ওয়ার্ডে পর্যাপ্ত জল না পৌঁছানোয় দৈনন্দিন জীবনে চরম ভোগান্তির মুখে পড়ছেন বাসিন্দারা। প্রতি বছর গ্রীষ্মকালে জল সংকট লেগেই থাকে, তবে এবছর সমস্যা আরো জটিল রূপ নিয়েছে। সূত্রে খবর, সম্প্রতি সিকিমে টানা ভারী বৃষ্টির জেরে তিস্তা নদীতে ব্যাপক হারে পলিমাটি জমে গিয়েছে, যার জেরে নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হচ্ছে। সরাসরি প্রভাব পড়ছে শিলিগুড়ির জল উত্তোলন কেন্দ্রে, ফলত ব্যাহত হচ্ছে শহরের জল সরবরাহ ব্যবস্থা। পরিস্থিতি পর্যবেক্ষণ করে বুধবার রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া উদ্বেগ প্রকাশ করেন। এরপর বৃহস্পতিবার শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে জরুরি বৈঠকে বসেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন পিএইচই ও সেচ দপ্তরের আধিকারিক, ডেপুটি মেয়র।
জল প্রকল্প দুশো চার কোটি টাকার যেটা, সেটা কাজ আমাদের মসৃণ গতিতে চলছে। কয়েকটা জায়গাতে আমাদের ফরেস্ট ল্যান্ডের মধ্যে দিয়ে পাইপ লাইন লেয়িং করতে হবে, সেখানে ফেজ ওয়ান পারমিশন আমরা পেয়েছি গভর্নমেন্টে। ফেজ টু পারমিশনটা জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এটা দ্রুত করতে বলেছেন এবং আমরা সেক্রেটারি ফরেস্ট দেবল রায়ের সাথে আমার কথাও হয়েছে। পাঁচ হেক্টর জমি আলিপুরদুয়ার থেকে দিয়ে দেওয়া হয়েছে, আলিপুরদুয়ার ডিএম প্রপোজাল পাঠিয়েছেন, সেটা এলআরসির কাছ থেকে ক্যাবিনেট অ্যাপ্রুভাল লাগে। ওই পরিমাণ জমির উপর দিয়ে পাইপলাইন যাবে। এটা একটা সিম্বলিক চেঞ্জের মানে হ্যান্ড ওভার টেক ওভার থাকে। আর এইটটি এইট ল্যাক্স ফরেস্টকে দিতে হয়, সে টাকা আমরা জমা দিচ্ছি first phase one. Phase two না হলে ওই জায়গাটাতে পাইপলাইন লেয়িংটা।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।